এই এই মস্ত নামা আমার নামা নামা আমার।
কি হয়েছে?
কি হইছে মানে কান দে রে।
আর নতুন বিয়া করছো বউ তো কানবই।
তুই বুঝাইলে খারো।
হ বুঝাও।
যে গো বউ কান্দো না যে বাইক নিয়ে হারে তোমার লগে লগে সুখ দিমু। মস্ত
ভাই তোমার বুঝাইনি হয়েছে না, আমি আইতাছি। আরে ভাবি কান্দুন না যে, আরে ভাইয়া যদি সুখ না দেওয়ার ফা তা আমি তো আছি এনের দেওয়ার, আমি সুখ দিয়াম একদম পুরা মন বইরা। কোনটা কইন?
ঠিক আছে বেউরা,
এই কি করলি? না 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 কইছস কি?
আহারে বুঝা না ভাবিরে বুঝাইলাম, সান্ত্বনা দিছি।
সান্ত্বনা দিছস মানে? কিরম সান্ত্বনা দিলি এটা? আমার তালা আমার চাবিটা খুলে না, তোর চাবি লাগাইলে খুলে যা।
আহারে ভাই বুঝে না, এটা তালার চাবির কোনো দোষ নাই, এটা হচ্ছে মাস্টার মাইন্ড, বুঝছো? বুঝতা নাই তো তুমি।
এই মাস্টারটা আমি আমি বুঝি না। এ ঘটক সাহেব
ওই
হ্যাঁ র ফেসাব করবার দে, তিন ঘন্টা ধরে ফেসাব করবার চাইছি, তোর বিয়ার ফেস ফেসাব করাইছি না।
করে লইল ফোন চাই না সাহেব, তাড়াতাড়ি আয়। হেনো
এই যে ডাহকে ঘটক রে।
দা ওকে। হ্যাঁ বিয়ে করছি আমি, আর কন্ট্রোল করস তুই বেড়া, এটা মাইনে লম আমি।
আহারে রাস্তার মধ্যে বুঝাইলে আমরা তো ভাবি শান্ত শান্ত শিষ্ট ভাবে যাবারই বন্ত, তুমি আর হেটা বুঝতেছো না, লাগাই দিছে রাস্তার মধ্যে কাজকাল।
কেস কাল কেস
ওইসে কি ওইসে কি বাবা?
বিয়েটা ক্যান্সেল করুন।
হাবলা এই খামসা কে গাড়ি রে এই কিসে?
থামতো না বেড়া, বউ বেড়া কান দে বেড়া, আমি চাবি দেই তালা খুলে না, মস্ত চাবি দিলে তালা খুলে যা।
আরে বাবা হুন, বাহার বাইর তো জিন্দিগি ভরা রইছেই, আধা কাল গেছে গন তুমি বাইর যাইতে শুধু কান্দা কোটা করবো, ফরান পড়বো, ফেট পড়বো।
হ
আমি যে হেডে কইছি বউর কইছি যে বাইর যাওয়া লাগলো তোরা সুখ দিমু, কান্দিস না। হ্যাঁ হেন ইষ্ট হইছে না, মস্ত কি কইছে বালাই গেছে।
তুমি তো সুখ রাস্তা দিতে আসছো, কি করছ তুই?
আমি বেশি কিছু কইছি না, যে ভাবি চিন্তা করি না যায় ভাইয়া যদি সুখ না দেওয়ার ভা তা আমি আছি এনের দেওয়ার, আমি এনের সুখ দিয়ে হাম। ভাবি আবার কোনটা কইন?
বাহ, বিয়াতে তো হ্যার করুন লাগছিন তোর না করে হেরিয়া
আমি তো এটাই কই।
আমি হেতে কিছু বুঝি না, আমি বিয়েটা ক্যান্সেল করুন।
ক্যান্সেল নাই রে তো তালাক হবো।
ওলা ভালা আলাপ করে গেলি, ও আনা বিয়া তালাক করতো গেলি কিয়া? নতুন বিয়া করছো, তালাকের কি আছে? বড় বাড়ি বন্ধু লয়ে যাও।
তুমি তালাক দিলে এবার এটা তোমার ধরো টাইম বিয়া দিউন যাবো।
গোড়া সাহেব তালাকের ফোনতাছি আমি।
এই, এই।
হারামজাদা।
এ এ এ না না, আমার কি কাছে বাবস, পানির তলে ডুব দিয়ে শিকার করা ফিলিয়ার আমি।
হ্যাঁ দেখছি তুমি কিরম পানি ফেলার প্লেয়ারটা, এক পানি থেকে আরেক পানি যায় ডুব মারো।
শেষ করছো তুমি, বুঝছো?
পাইলাম না হারাম দাদার সময় মতো না পাইলে কুটে থইলাম মইলে পাইছি না।
তা ঠিক আছে, এটা কাম হইতো না না তা তুমি আহ, তোমার বেলেগ জায়গার চেষ্টা করতাছি।
না না চলতো না।
আও
এই কটক ভাই, এই আহা, এই যে বুঝা না রে বাজানে ভাই, এই ভাবি আনছে বাজান যেটা মলে হেডে হইছে, এ তুমি তো নজর দিন না যে
নজর কি তোমার বউ আছে না, হেডা হেডা লই কে ফরা লাগিছে। এ ঘটক সাহেব, পরে দুদিন রেখে পরে দিতাছি।
খাওয়া হানা সুটটা আর রূপটা কিরম লাগে দেখো।
এই যে তোমার কি হইছে, তোমার ঘরে একটা মজা লাগে না? আরেকটার নজর যায়, হ্যাঁ এটা ভাল লাগে না?
এই যে এই যে হুন
এটা আমার ভাল লাগে না, তোমার ভাল লাগে না?
ভাল লাগে, টেনশন করে না তুমি।
তাহলে ওইটা দেখো কে লিগা? হ্যাঁ বুঝো না, বুঝো না।
আগে যাও।
এ মস্ত এনে ধর, এ ধর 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 ধর।
কি ধরতাম? অতন তোমার বউ রে দেখে ধরছিলাম, না তোমার বউ গেছে গান কেডা ধরবো তোমার?
হাই রে, আগে
আমি নাই জায়গা, আমি এটাত নাই জায়গা তুমি
আগে শুনতাম সব স্বার্থপর, ও অন্তত তোরা সবই বেড়ি ফর।
বেরি পরে তো তোর ফালকি তেলাই বয়ে থাক, খালি ফালকি দিবে তো।